বনি ইসরায়েলের এক লোক অন্য আরেক লোকের কাছে কিছুদিনের ঋণ চাইলেন। লোকটি ছিলেন ইমানদার। তিনি সবকিছুতে আল্লাহর উপর গভীর বিশ্বাস রাখতেন। তখন ঋণদাতা বললেন, কয়েকজন সাক্ষী লাগবে। জবাবে ঋণগ্রহীতা বললেন, সাক্ষী হিসেবে আল্লাহই যথেষ্ট। ঋণদাতা বললেন, তাহলে একজন জামিনদার উপস্থিত করতে হবে। জবাবে ঋণগ্রহীতা আবারও বললেন, সাক্ষী হিসেবে আল্লাহই যথেষ্ট। এই কথার উপর ভিত্তি করে ঋণদাতা ঋণ দিয়ে দিলেন। এরপর ঋণগ্রহীতা ঋণ নিয়ে সমুদ্র সফরে বের হলেন। সফর শেষে নির্ধারিত সময়ে ফেরার জন্য তিনি যানবাহন খুঁজতে লাগলেন, যাতে নির্ধারিত সময়ের মধ্যে ঋণদাতার কাছে এসে ঋণ পরিশোধ করতে পারেন। কিন্তু তিনি কোনো বাহন পেলেন না। তখন তিনি এক টুকরো কাঠ নিয়ে তা ছিদ্র করে এতে এক হাজার দিনার এবং একটি চিঠি ঢোকালেন।
সত্যি আমাদের নিজেদের হোটেল?
হ্যাঁ, ইডেন বে আমাদের নিজেদের hotel. Any time check in, any time check out.
Eden Bay, a concern of Bhaiya Hotels.
এরপর সমুদ্র তীরে এসে বললেন, হে আল্লাহ, তুমি তো জানো আমি অমুকের কাছে এক হাজার দিনার ঋণ চাইতে গেছিলাম। তখন তিনি আমার কাছে জামিনদার চেয়েছিলেন। আমি বলেছিলাম আল্লাহই জামিন হিসেবে যথেষ্ট। এতে তিনি রাজি হয়ে যান। তারপর তিনি আমার কাছে সাক্ষী চেয়েছিলেন। আমি বলেছিলাম সাক্ষী হিসেবে আল্লাহই যথেষ্ট। তাতেও তিনি রাজি হয়ে যান। আমি তার ঋণ যথাসময়ে পরিশোধ করার উদ্দেশ্যে যানবাহনের জন্য যথাসাধ্য চেষ্টা করেছি, কিন্তু পাইনি। তাই আমি তোমার কাছে সোপর্দ করলাম। এই বলে তিনি কাঠের টুকরোটি সমুদ্রে ছেড়ে দেন। এদিকে ঋণগ্রহীতা কোনো নৌযানে করে তার মাল নিয়ে আসে কিনা সে আশায় ঋণদাতা সমুদ্র তীরে যান। তখন তার চোখ পড়ে একটি কাঠের টুকরোর ওপর, যার ভেতরে ছিল দিনার। ঋণদাতা কাঠের টুকরোটি তার পরিবারের জ্বালানি হিসেবে বাড়ি নিয়ে যান। কাঠটি চেরার পর তিনি দিনার এবং চিঠি দেখতে পান। কিছুদিন পর ঋণগ্রহীতা এক হাজার দিনার নিয়ে আবারও ঋণদাতার বাড়িতে এসে হাজির হন। তিনি বলেন, আল্লাহর কসম, আমি আপনার দিনার যথাসময়ে পৌঁছে দেওয়ার জন্য যানবাহনের খোঁজে ছিলাম, কিন্তু আমি পাইনি। তখন ঋণগ্রহীতাকে অবাক করে ঋণদাতা বলেন, তুমি কি আমার কাছে কিছু পাঠিয়েছিলে? জবাবে ঋণগ্রহীতা বলেন, আমি তো তোমাকে বললামই যে এর আগে আর কোনো নৌযান পাইনি। তখন ঋণদাতা বলেন, তুমি কাঠের টুকরার ভেতরে যা পাঠিয়েছিলে তা আল্লাহ তোমার পক্ষ থেকে আমাকে আদায় করিয়ে দিয়েছেন। তখন ঋণগ্রহীতা আনন্দচিত্তে এক হাজার দিনার নিয়ে বাড়ি ফিরে যান। এটি মূলত সহিহ বুখারীর দু হাজার দুইশো একানব্বই নং হাদিস। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু এর বরাতে এই হাদিসটির বর্ণনা আছে। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে ঘটনাটি শুনেছেন।